Tini Ek Ped Ma Ke Naam samung bwtang no rwksawi Sipaipara Gram Panchayat o Panchayat office sap sutra khlailaikha tei buphang bwsa bo haino kailaikha. O buphang bwsa kaithani o phai manjak phaikha Panchayat ni Secretary Suman Dotto tei VC Chairman Sukini Debbarma no khobwi amchaini lukurok.
আজকে মানে গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী এক পেড় এক মা কি প্ল্যান্টেশন, গাছ লাগানো এবং আমরা সিপাহীপাড়া ভিলেজের যত এরিয়া আছে, এটা পরিষ্কার করানোর জন্য আমরা নির্দেশ দিছি। সেই অনুযায়ী আমরা সবাইকে নিয়ে, এই পঞ্চায়েতের পঞ্চায়েত বডি এবং সবাইকে নিয়ে আমরা আজকে পরিষ্কার করলাম।
কে কে উপস্থিত ছিল?
হ্যাঁ?
এখানে যে পরিষ্কার করা, সাফ সাফাই করা, উপস্থিত কে কে আসলো?
কে কে আসলো? এখানে চেয়ারম্যান আসলো, সমাজসেবী আছে, আমরা পঞ্চায়েতের স্টাফরা আছি, তারপরে এলাকার বিশিষ্ট নাগরিকরা আছে, সমাজসেবীরা আছে, সেলফ হেল্প গ্রুপের মহিলারা আছে, তাদেরকে সবাইকে নিয়ে আমরা একসাথে এই সিপাহীপাড়া ভিলেজের এরিয়ায় আমরা আজকে পয় পরিষ্কার করলাম। এই পয় পরিষ্কার আমরা আগামী দিনও জারি রাখব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে বক্তব্য শেষ করলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সিপাহীপাড়া ভিলেজের ইনচার্জ শ্রী সুমন দত্ত।